পর্যটকদের জন্য সুখবর, ভারতে এই প্রথমবার তৈরি হতে চলেছে handloom tourism village. মধ্যপ্রদেশের প্রাণপুরে পর্যটকদের জন্য অপেক্ষা করে আছে আকর্ষণীয় এই গ্রাম। আপনি যদি ঘুরতে ভালোবাসেন তাহলে এই handloom tourism গ্রামের আকর্ষণ কোনোভাবেই এড়াতে পারবেন না। একে টেক্সটাইল tourism, craft tourism বা অন্য কোনো নামেও ডাকা যেতে পারে। প্রাণপুর গ্রামটি তার প্রাণবন্ত তাঁত বয়নের জন্য বিখ্যাত। মজার বিষয় হল, কেন্দ্রীয় পর্যটন মন্ত্রক সম্প্রতি মধ্যপ্রাণপুর, সবরভানি এবং লাদপুরা খাসকে দেশের সেরা পর্যটন গ্রাম হিসেবে স্বীকৃতি দিয়েছে। কারুশিল্প বিভাগে প্রাণপুর নির্বাচিত হয়েছে, আর সবরভানি এবং লাদপুরা খাস দায়িত্বশীল পর্যটনের জন্য স্বীকৃত হয়েছে। প্রাণপুরা গ্রামে আনুমানিক 5500 জন বাসিন্দা রয়েছেন, তার মধ্যে প্রায় 900 জন তাঁতি। তারা প্রায় 550টি তাঁতের সাহায্যে দক্ষতার সঙ্গে চান্দেরি কাপড় তৈরি করে থাকেন। চান্দেরির সমৃদ্ধ ইতিহাস ও সংস্কৃতি সম্পর্কে দর্শকদের জানানো ছাড়াও প্রাণপুরে একটি স্মরণীয় টেক্সটাইল অভিজ্ঞতা দর্শকদের পরিবেশন করা, এমনটাই পরিকল্পনা মধ্যপ্রদেশ সরকারের। ঐতিহ্য সংরক্ষণ করার পাশাপাশি স্থানীয় সম্প্রদায়কে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তোলা, এই দুই সম্ভব হচ্ছে এই প্রকল্পের মাধ্যমে। Madhya Pradesh tourism এর অ্যাডিশনাল ম্যানেজিং ডিরেক্টর বিদিশা মুখার্জি বলেন, কেন্দ্রীয় tourism মন্ত্রকের স্বীকৃতি প্রাণপুর, সবরবাণী, লাদপুরা খাস এই সমস্ত গ্রামকে আন্তর্জাতিক খ্যাতি দেবে। তাছাড়া ইতিমধ্যেই 2023 সালে পান্না জেলার মাদলা গ্রামকে সেরা পর্যটন গ্রামের প্রতিযোগিতায় স্বর্ণ বিভাগে এবং সিধি জেলার খোখার গ্রামকে ব্রোঞ্জ বিভাগে পুরস্কৃত করা হয়েছিল। তাছাড়াও বিশেষভাবে উল্লেখ করা যায়, প্রথম মহিলা চালিত handloom ক্যাফে ইতিমধ্যেই প্রাণপুর গ্রামকে আকর্ষণের কেন্দ্রবিন্দু করে তুলেছে। পর্যটকদের বড় অংশ সেই টানেই ছুটে চলেছেন মধ্যপ্রদেশের প্রাণপুরে। Bureau report, Indo Bangla Times Business.